আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ। শ্রদ্ধেয় সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও উপলব্ধি করেন, শ্রবণ করেন, আপনাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও মোবারকবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের নিকটে আলোচনা করব জুম্মা দিনে কি আমল করলে, কি কাজ করলে এই জুম্মা থেকে নিয়ে, অর্থাৎ আপনি যে জুম্মা নামাজ পড়বেন, সেই জুম্মা থেকে নিয়ে পরের জুম্মা পর্যন্ত আল্লাহ তাআলা আপনার জীবনের ছোট ছোট গোনাগুলি, সগিরা গোনাগুলি আল্লাহ মাফ করে দেবেন। কি আমল করলে, কি আমল করলে আল্লাহ পাক এই বাকশিস দান করবেন, আসুন আমরা জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি জুমা দিনে গোসল করে এবং পরিপূর্ণভাবে পবিত্রতা হাসিল করে, পবিত্রতা হাসিল করে সে ব্যক্তি মাথায় যদি তেল লাগিয়ে এবং খুশবু ব্যবহার করে এবং সেই ব্যক্তি যদি মসজিদে নামাজের উদ্দেশ্যে রওনা হয়, মসজিদের উদ্দেশ্য নামাজ পড়ার উদ্দেশ্য রওনা হয়ে যদি কোনো ব্যক্তির সাথে সেই ব্যক্তি বিবাদ না করে, অশান্তি না করে, ঝামেলা না করে, ঝগড়া না করে, ফাসাদ না করে, এবং সেই ব্যক্তি যদি ইমাম সাহেব খুতবা দেবে, খুতবা দেওয়ার সময় যদি সেই ব্যক্তি চুপ সারে, চুপে সারে, চুপি চুপি যদি খুতবা শ্রবণ করে এবং সেই ব্যক্তি যদি বেশি বেশি নামাজ আদায় করে, তাহলে আল্লাহ পাক সেই ব্যক্তির এই জুম্মা থেকে নিয়ে পরের জুম্মা পর্যন্ত আল্লাহ তাআলা সেই ব্যক্তির ছোট ছোট সগিরা গোনাগুলি আল্লাহ মাফ করে দেবেন। হাদিস নম্বর বুখারী শরীফ, হাদিস নম্বর 883। আপনি হাদিসটি পেয়ে যাবেন বুখারী শরীফে, 883 হাদিস নম্বর। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমালে সলিহা করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সকলকে, আমাদের সকলের ইমান আমলে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।